বেশ কিছুদিন ধরেই শপিং মলে হানা দিচ্ছিল শিয়াল আকৃতি একটি জন্তু, তবে চেহারায় তার থেকে কিছুটা ছোট। সিসিটিভি ক্যামেরাতেও তা ধরা পড়ে, কিন্তু ধরতে পারছিলেন না শপিং মল কর্তৃপক্ষ। আর তাই শেষ পর্যন্ত তারা দ্বারস্থ হয়েছিলেন বন দপ্তরের। ঘটনাটি আরামবাগ নেতাজি মোড় সংলগ্ন একটি শপিং মলের। এরপর বন দপ্তরের পক্ষ থেকে ওই শপিং মলে একটি খাঁচার ফাঁদ পাতা হয়, আর বন দপ্তরের পাতা সেই ফাঁদেতেই ধরা পড়ে যায় জন্তুটি। শুক্রবার সকালে তা দেখতে পেয়েই কর্মীরা খবর দেন বন দপ্তরকে। এরপরে স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ শপিং মলে গিয়ে দেখেন সেটি একটি গন্ধগোকুল। এরপর তিনি খাঁচাবন্দি ওই প্রাণীটিকে তুলে দেন বন দপ্তরের হাতে।
বলুন তো গন্ধগোকুল। বাজার কলকাতা ওয়ানে, বাজার কলকাতা ওয়ানে একটা এশিয়ান পানসিভেট ধরা পড়েছে আর কি। কোনোভাবে ছিল, সে কারণে ওটা আমরা রেস্কিউ করে নিয়ে আবার চলে যাচ্ছি ফরেস্ট অফিসে।
কিভাবে ধরা হয়েছে? আপনারাই ধরলেন নাকি ওনার?
না, খাঁচা রাখা ছিল, হয়তো খাঁচার মধ্যে হয়তো পড়ে গেছে, ওনারা হ্যান্ড ওভার করে দেবেন।
এটাকে নিয়ে যাচ্ছেন? এটাকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমি মঙ্গল সাউ, স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ।
এই যে বাজার কলকাতা, এটা কোথায়? জায়গাটা কোথায়?
আরামবাগ, আরামবাগ হসপিটাল মোড়।
বলতে সকালে আমরা এসে দেখলাম যে এরা খোলার পর একটা ওরা কদিনই লক্ষ্য করছে, ক্যামেরার মাধ্যমে একটা কে ঢোকাপড়া করছে। তারপর ওনারা একটা খাঁচা দিয়েছিল, দেওয়ার পর একটা ঠিক ওটাকে শিয়াল ঠিক নয়, ওটা টাইপের একটা বড় গন্ধ ওটা পড়েছিল।
গন্ধ
হ্যাঁ, পড়ার পর ওরা ম্যানেজার ট্যানেজার এলো, আসার পর খুলে আপনাদেরকেও ডাকলো এবং মঙ্গল সাউ এসেছিলো। মঙ্গল সাউ এসে মালটাকে যথারীতি ধরে নিয়ে ওটা বন দপ্তরে, আরামবাগ বন দপ্তরে ওটা পাঠিয়েছে।
এই জায়গাটা?
এই জায়গাটা হচ্ছে আরামবাগ নেতাজি স্কোয়ার হসপিটাল মোড়, বাজার কলকাতা।
কবে ধরা পড়েছে?
ধরা পড়েছে কাল রাত্রে, আমরা সকালে এসে দেখি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, পাশে আমার ফলের দোকান, নাথুর ফলের দোকান, আরামবাগে বিখ্যাত নাম, সেই নাথু আমার নাম।
ভালো নামটা কি?
সাইফুল মল্লিক।
সাইফুল মল্লিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।